কারবালার ইতিহাসটাই আশুরার মেন ঘটনা নয়, বরং কারবালাটা আশুরার সাথে জড়িয়ে গিয়েছে। আশুরার ইতিহাস অনেক সমৃদ্ধ, অনেক বড়। আশুরার ইতিহাস নবীদের সাথে জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক বড় বড় ঘটনার সাক্ষী করেছেন এই আশুরা দশই মুহররমকে, ঠিক কি না? আশুরা কোন শোকের দিবস নয়, আশুরা হচ্ছে মুসলমানদের বিজয়ের দিবস। মুসলমানদের বিজয় দিবস কোনটা? দশই মুহররম। মুসলমানদের বিজয় দিবস কোনটা? জাতি হিসাবে মুসলমানদের বিজয় দিবস কোনটা মনে থাকবে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, কারবালার ইতিহাস বলতেছিলাম, আশুরার সাথে কারবালাটা জড়িয়ে গেল, কিন্তু কারবালার মূল ইতিহাসটাকে উল্লেখ করা হলো না। আমার ভাইয়েরা, হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে কেন শাহাদাত বরণ করলেন, তার পিছনের ইতিহাসটা আমরা বলি না। শাহাদাতটা কেন, শাহাদাত বরণ করতে তাকে কেন হলো সেই কারণটাও বলি না। শাহাদাত হয়ে গেল, তার তার গলা থেকে মাথাটা আলাদা করে একটা বল্লমের মাথায় বাঁধিয়ে ইয়াজিদ পর্যন্ত নিয়ে যাওয়া হলো। তার পরিবারের সমস্ত সদস্যদেরকে হত্যা করে তাদের উপর দিয়ে ঘোড়া দাবলাইয়া দিয়া বালুর নিচে দাফন করে দেয়া হলো, ক্ষত বিক্ষত করা হলো, পানি দেয়া হলো না। এই যে কষ্ট, এই যে শোক গাথা, এটাই এটাকেই আমরা বড় করে দেখেছি, হোসাইনের শাহাদাতটা আমরা বড় করে দেখছি না, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ইতিহাসে একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা দিলেন। সুবহানাল্লাহ বলেন না? যেই নতুন রাজনৈতিক ব্যবস্থা রাসূলের আগে ছিল না, রাসূলের নবুয়তের আগে পৃথিবীতে ছিল না, এমন একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে বাস্তবায়ন করলেন। তেইশ বছরের সাধনার মাধ্যমে, দশ বছরের রাষ্ট্র পরিচালনার মাধ্যমে, সংবিধান বিচারালয় প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন এক রাজনৈতিক ব্যবস্থা দিলেন মদিনায়। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু রাজনৈতিক ব্যবস্থায় নেতা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? রাজনৈতিক ব্যবস্থাপনায় নেতা গুরুত্বপূর্ণ। নেতৃত্ব কে দেবে? যতদিন বিশ্বনবী দুনিয়ায় বেঁচে ছিলেন ততদিন এই প্রশ্ন ওঠে নাই, কারণ তিনি নবী, তিনি নেতা, আল্লাহ কর্তৃক নির্ধারিত নেতা, তার পাশে অন্য কোনো নেতা মানানসই নয়, চিন্তা করারও কোনো সুযোগ।
নাই। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। যখনই ইন্তেকাল করলেন, ইন্তেকালের সাথে সাথেই নেতৃত্বের প্রশ্ন দেখা দিল। খেয়াল করবেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সিচুয়েশনের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ইতিহাসের ব্যাপারেও আপনার জ্ঞান সমৃদ্ধ করবার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেয়াল করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূতন রাজনৈতিক ব্যবস্থা দিয়া দেশ, বিভিন্ন দেশ বিজয় করবার সূচনা করে গেলেন। চিঠি লিখে লিখে দাওয়াত দিয়ে দিয়ে রাষ্ট্রপ্রধানদের ইন্তেকাল করলেন। নেতা কে হবে? রাসূল মৃত্যুবরণ করেছেন, এখনো জানাজা হয় নাই। রাসূলের ঘরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো শোয়া। এই মুহূর্তে নেতৃত্বের প্রয়োজন দেখা দিল, নেতা কে হবে, কার নেতৃত্বে দাফন হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চারটা কথা উঠল। এক দল বলল রাসূলের বংশ থেকে নেতা হোক, কারণ যোগ্যতা সম্পন্ন লোকের কোনো অভাব নাই। আর এক দল বলল আনসারদের ভিতর থেকে নেতা হোক, কারণ তারা ইসলামকে সাহায্য করেছে, আশ্রয় দিয়েছে, তাদের ভিতর থেকে হোক, যোগ্যতা সম্পন্ন লোকেরও কোনো অভাব নাই। আর এক দল বলল না, আনসারদের মুহাজিরদের ভিতর থেকে হোক, তা কারণ তারা ঘর বাড়ি, স্ত্রী পুত্র কন্যা সম্পদ সব ছেড়ে শুধুমাত্র ইসলামের জন্য হিজরত করে মদিনায় এসে রাসূলের পিছনে ঢাল হয়ে ইসলামকে বিজয়ের মঞ্চে নিয়ে গিয়েছে, অতএব তাদের ভিতর থেকে পরবর্তী নেতা নির্বাচিত হোক, যোগ্যতা সম্পন্ন লোকের তো কোনো অভাব নাই, এটাই হয়ে যাক। অনেকগুলো আলোচনা চলতেছিল, কিন্তু সব আলোচনা পিছনে ফেলে দুই দিন পার হয়ে গেছে। দুই দিন পার হয়ে তৃতীয় দিন যখন আসলো, এই আলোচনা সব পিছনে ফেলে দ্বিতীয় দিনের শেষ বেলা থেকে আলোচনা শুরু হলো। দুইজনের কথা আসতে থাকলো। এই দুইজনের যে কেউ একজন নেতা হোক আমাদের, একজন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় দিনে সেই আলোচনা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক দল চায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরবর্তী নেতা হোক, পরবর্তী খলিফা হোক, আর এক দল চায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরবর্তী খলিফা হোক। দুই দল স্ট্রং হয়ে গেছে, দুই দল শক্তি প্রদর্শনের মানসিকতায় পৌঁছে গিয়েছে। এরকম অবস্থা যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখলেন, হযরত ওমর ফারুক আর দেরি করলেন না, তাড়াতাড়ি করে এসে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত টেনে নিয়ে তার হাতের ভিতরে ওমর ফারুক হাত রেখে প্রথম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করলেন। আর ইসলাম এমন ভাবে নেতৃত্বের এই ব্যাপারটাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এমন ভাবে বুঝিয়েছেন, এমন ভাবে শিখিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই তার হাতে বায়াত নিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে, তখনই দেখা গেল আর কেউ কোনো শব্দ করল না। সাথে সাথে সবাই দলে দলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত নিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আড়াই বছর ক্ষমতা চালালেন। তার মৃত্যুর পরে তিনি মৃত্যুর আগে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নাম প্রস্তাব করে গেলেন, তোমরা তাকে খলিফা বানায় নিতে পারো। সবাই কোনো দ্বিমত করলো না, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়ে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব পালন করবার পরে যখন শাহাদাত বরণ করলেন, শাহাদাত বরণ করবার আগে একটা প্যানেল তৈরি করে দিলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত ওসমান, হযরত আলী, তালহা, জুবায়ের, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত জনের একটা প্যানেল করে দিলেন। এই সাত জনের ভিতর থেকে তোমরা পরবর্তী খলিফা নির্বাচন করে নিও। প্রথম ব্যক্তি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি খলিফা হতে চাই না। তিনি ওই তালিকা থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়ে নির্বাচন কমিশনার হয়ে গেলেন। তিনি আরো কিছু লোক নিয়ে সবার সাথে আলোচনা করে পরবর্তী খলিফার নাম প্রস্তাব করলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করলেন। এরপরে তারপরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্বে আসলেন, কিন্তু তখন থেকে কিছু ঝামেলা শুরু হলো। ওসমান হত্যার বিচার নিয়ে লোকেরা বাড়াবাড়ি করা শুরু করলো। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করলেন, সেই ঘটনা আমি বলতেছি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পরে খলিফা কে হবে? লোকেরা মদিনা মক্কার লোকেরা হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে মেনে নিলেন, বায়াত করলেন। ওইদিকে দামেস্কে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে তারা মেনে নিল। দুটো গ্রুপ হয়ে গেল। এইটা নিয়ে যখন বিতর্ক সৃষ্টি হলো, হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এই বিতর্ক চাই না, মুসলমানদের ভিতরে আমি এই বিভাজন চাই না, আমি খেলাফতের দায়িত্ব থেকে সরে গেলাম। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি খেলাফত চালাইলেন, বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করলেন। খেলাফতের দায়িত্ব পালন করে তিনি যখন চলে যাবেন, তখন আগের যে চারটা খলিফা যেই নীতিতে হলো, প্রস্তাবের ভিত্তিতে অথবা প্যানেল তৈরির মাধ্যমে, জনগণের সমর্থনের মাধ্যমে যারা হলো, এই সিস্টেমকে ব্রেক করে দিয়ে তিনি তার সন্তান ইয়াজিদকে কিছু মানুষের পরামর্শ নিয়ে পরবর্তী খলিফার জন্য মনোনয়ন দিয়ে গেলেন। এইটাই বাদল বিপত্তি। এই মনোনয়নের পরে মক্কা মদিনার লোকেরা মানতে চাইল না, জোর করে মানানোর চেষ্টা করা হলো। এরপরে অনেক লম্বা কাহিনী আপনারা জানেন। ইয়াজিদ চাইলো মানানোর জন্য, আর হোসাইন চাইলেন না সেটা মানার জন্য। কুফার লোকেরা নিয়ে গেল, চিঠি লিখে লিখে হাজির হলেন। ইয়াজিদের এই পরিবারতন্ত্র, এই রাজতন্ত্রের এই সিস্টেম মানা যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যেই গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচনের ব্যবস্থা হলো, পরিবারতন্ত্র চলবে না, রাজতন্ত্র চলবে না, পীরের ছেলে পীর হবে অযোগ্য হলেও হবে তা চলবে না, নেতার ছেলে নেতা হবে অযোগ্য হলেও হবে, এই সিস্টেম চলবে না। বিশ্বনবী যোগ্যতার ভিত্তিতে নেতা নির্বাচনের যেই সিস্টেম দিয়ে গেলেন সেইটা হবে। সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের ভিত্তিতে পরবর্তী খলিফা নির্বাচিত হবে। ইয়াজিদ মানতে চাইল না। প্রথম বছর হযরত হোসাইনকে শাহাদাত বরণ করিয়ে দিলেন। দ্বিতীয় বছর মদিনা আক্রমণ করলেন নিজের ক্ষমতাকে কুক্ষিগত করবার জন্য। মদিনায় গণহত্যা চালালেন, গণহত্যা চালিয়ে তাদেরকে স্তব্ধ করে দিলেন। তৃতীয় বছর যায় মক্কায় আক্রমণ করলেন, মক্কায় কাবা শরীফে কামান দাগলেন, মিনজানিক নিক্ষেপ করলেন, পাথরের গোলা নিক্ষেপ করলেন, কাবার গেলাপ ছিঁড়ে পর্যন্ত গেল, আগুন পর্যন্ত ধরে গেল। কিন্তু তারপরও সে থামল না। সে নেতা হিসেবে থাকার জন্য এই স্বৈরাচারী, এই গণহত্যা, এই জুলুম নির্যাতন ইয়াজিদ শুরু করেছিল নতুন করে আবার। আর তারই ধারাবাহিকতায় আমরা দেখি যখন যে ক্ষমতায় আসে, ইয়াজিদের উত্তরসূরি হিসাবে নিজেদেরকেও ক্ষমতায় টিকে রাখার জন্য খুন, হত্যা, ধর্ষণ, এমনকি মারামারি, গ্যাঞ্জাম, মানুষ হত্যা, গুলি করা, সব কিছু তারা চালায় যায়। ক্ষমতার জন্য যারা এগুলো করে ওরা ইয়াজিদের বংশধর। কথা ঠিক কি না? ওরা ইয়াজিদের গোষ্ঠী। আর ইয়াজিদের জন্য আপনি শোক গাথা পালন করেন, আপনি কারবালার জন্য শোক দেখান, অথচ হযরত ইমাম হোসাইন এই রাজতন্ত্র, এই পরিবারতন্ত্রকে নিষিদ্ধ করবার জন্য, ইসলামী গণতন্ত্রকে পুনর্জাগরণের জন্য শাহাদাত বরণ করেছেন, কিন্তু ক্ষমতা লোভী ইয়াজিদের কাছে মাথা নত করে নাই। কথা ঠিক কি না? যাই হোক, আমাকে যে সময় দেওয়া হয়েছে আমি তার থেকে আর একটু বেশি বলে ফেলেছি, দুঃখিত। সম্মানিত ভাইরা, শেষের যে কথাটুকুন বলা গেল না সেটা অন্য কোনো দিন অন্য কোনো সময় হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। যে আলোচনাটুকুন আমরা শুনলাম, নেতৃত্বের প্রয়োজনে, নেতা নির্বাচনের প্রয়োজনে ইসলাম আমাদেরকে যা শিখিয়েছে আমরা তাই পালন করব ইনশাআল্লাহ। আমা তৌফিক।